আমরা স্বামী স্ত্রী ভাই খবর দেখে অফিসের যে যার অফিস কমপ্লিট করে ভাইয়া দৌড়ে এসেছি যে ব্লাড এমার্জেন্সি লাগতে পারে, ওরটা নিয়ে ও নেগেটিভ, আমারটা বি পজিটিভ।
এই মুহূর্তে আগামীকাল সকাল 8টা পর্যন্ত ব্লাডের কোনো সংকট নাই, কিন্তু হচ্ছে আগামীকাল 8টার পর থেকে ব্লাড প্রয়োজন হতে পারে, সেই জন্য আমরা আসলে নাম্বারগুলো কালেক্ট করে রাখতেছি।
বার্ন ইনস্টিটিউটের পরিচালক বলে গেছেন আগামীকাল সকাল 8টা পর্যন্ত কোনো রক্ত লাগবে না।
অনেকে দেখা যাচ্ছে অনেক দূর দূরান্ত থেকে আসছে ব্লাড দেওয়ার জন্য, তো সেই কারণে যারা দূর থেকে আসছে আমরা তাদের নামটা এন্ট্রি করে রাখতেছি, যাদের নেওয়া হচ্ছে তাদেরটা আমরা নিয়ে রাখতেছি ভেতর।
আমরা স্বামী স্ত্রী ভাই খবর দেখে অফিসের যে যার অফিস কমপ্লিট করে ভাইয়া দৌড়ে এসেছি যে ব্লাড এমার্জেন্সি লাগতে পারে, ওরটা নিয়ে ও নেগেটিভ, আমারটা বি পজিটিভ। আমরা রেজিস্ট্রেশন করলাম এবং ভাইয়া আপ্রাণ চেষ্টা করছি যে যেন পর্যাপ্ত থাকে ভাই, লাগবে না এমন কোনো কথা নেই, লাগতেই পারে বাচ্চাদের জন্য, সবারই বাচ্চা আছে, লাগতেই পারে ভাই। এমার্জেন্সির জন্য ভাই আমরা অত দূর থেকে ছুটে এসেছি ব্লাড দিতে ভাই, ভলেন্টিয়ার দিতে ভাই।
না, এই মুহূর্তে আগামীকাল সকাল 8টা পর্যন্ত ব্লাডের কোনো সংকট নাই, কিন্তু হচ্ছে আগামীকাল 8টার পর থেকে ব্লাড প্রয়োজন হতে পারে, সেই জন্য আমরা আসলে নাম্বারগুলো কালেক্ট করে রাখতেছি, যাতে যখনই প্রয়োজন তখনই আমরা তাদেরকে থেকে রক্তটা সংগ্রহ করতে পারি। এটা অবশ্যই ব্যাহত হচ্ছে এবং আমাদের নিজেদেরকেও কিন্তু কিছুক্ষণ পর পর এই জায়গাটা ক্লিন করতে হচ্ছে, সবাইকে সরে যেতে বলা হচ্ছে, কিন্তু জনতাকে তো আসলে থামানো যাচ্ছে না।
না না, ব্লাড প্রয়োজন আছে, যথেষ্ট প্রয়োজন ব্লাডের, এক এক করে তো ব্লাড দিচ্ছে সবাই।
আপনি কোথায় থেকে এসেছেন? আপনার
আমি ফজলুল হক মহিলা কলেজ, ঢাকাতে।
আপনি কোন ব্লাড গ্রুপ?
এবি পজিটিভ। হ্যাঁ, এবি পজিটিভ। কিছুক্ষণ আগে ঘোষণা দিচ্ছে এবি পজিটিভ প্রয়োজন হবে, আমরা নিবন্ধন করছি, এখনই নিয়ে নেওয়া হবে রক্ত।
এই মুহূর্তে আজকে রাতে রক্তের প্রয়োজন নাই। আমাদের বার্ন ইনস্টিটিউটের পরিচালক বলে গেছেন আগামীকাল সকাল 8টা পর্যন্ত কোনো রক্ত লাগবে না। আমরা যতগুলো রক্ত লাগে সেগুলো কালেক্ট করছি এবং এক্সট্রা আমরা স্টোর করে রাখছি, যারা বাইরে থেকে বা দূরের থেকে আসছিল ওই রক্তগুলো আমরা নিয়ে রাখছি। আর যারা যেসব ডোনার আশেপাশে আছে নেগেটিভ ব্লাডের, ওনাদেরকে আমরা রাখছি যে আমরা কালকে ইমার্জেন্সি যদি লাগে তখন, কারণ এইসব কেসে নাকি সাধারণত প্রথম দিকে রক্ত লাগে না, রক্ত লাগে পরের দিন থেকে, অর্থাৎ আজকে রাত বা কালকে থেকে মেনলি ব্লাডটা আমাদের প্রয়োজন হবে।
আমরা বেশিরভাগই এখানে ঢাকা মেডিকেল স্টুডেন্ট, আমি মুগদা মেডিকেল স্টুডেন্ট আছি, এখানে আশেপাশে কয়েকটা প্রাইভেট মেডিকেল স্টুডেন্টরা আছে। তো হচ্ছে রিদম ব্লাড ব্যাংকের পক্ষ থেকে আয়োজন করা হয়েছে। তো এটা তো আপনারা জানেন যে ঘটনা আজকে দুপুরের দিকে, তাই না? তো যখন ঘোষণা দেওয়া হয়েছিল যে ব্লাডের প্রয়োজন, তখন ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন চলে আসছে। অনেকে দেখা যাচ্ছে অনেক দূর দূরান্ত থেকে আসছে ব্লাড দেওয়ার জন্য। তো সেই কারণে যারা দূর থেকে আসছে আমরা তাদের নামটা এন্ট্রি করে রাখতেছি, যাদের নেওয়া হচ্ছে তাদেরটা আমরা নিয়ে রাখতেছি, ভেতরে আমরা পাঠিয়ে দিব। আর ভেতরে যেটা, ভেতরে তো অনেক চাপ সৃষ্টি হয়েছে।
ওইদিকে দেখলাম অনেক বুথ তারা ফিরিয়ে দিচ্ছে, ব্লাডের প্রয়োজন নেই সকাল 8টা পর,
হ্যাঁ, আমাদের হচ্ছে আমরা নাম এন্ট্রি করে রাখতেছি। হ্যাঁ, আমরাও সবাইকে নিতে পারতেছি না, আপনি দেখেন ওখানে সিরিয়াল ধরে আছে।
তবে আপাতত প্রয়োজন নাই।
হ্যাঁ, আপাতত ভিতরেও নিতে পারতেছে না ব্লাডটা। হ্যাঁ, আজকে আপাতত নিচ্ছে না ব্লাড ভিতরেও, আগামীকালকে নেবে। তো আজকে আমরা হচ্ছে নাম এন্ট্রি করে রাখতেছি ওদেরটা।
আপনাদেরকে একদল দেখতে পাচ্ছি, আপনারা কি ব্লাড দেওয়ার জন্য দাঁড়িয়েছেন প্ল্যাকার্ড নিয়ে?
আপনি কোথায় থেকে এসেছেন
আমরা মিজান মোবাইল রিপেয়ারিং সেন্টার থেকে এসেছি
ব্লাড দেওয়ার জন্য?
আমাদের টিমে অনেকজন সদস্য এসেছে।
ঠিক আছে ভাই, কোথায় থেকে এসেছেন? ব্লাড দিতে এসেছেন? আপনারা একসঙ্গে কয়জন এসেছেন? একটু বলেন, আপনারা কোথায় থেকে এসেছেন? আপনারা কি কোনো সংগঠন কিনা?
আমি এখানে আসছিলাম দেওয়ার জন্য, মনে হয় তারা আজকে আর নিবে না, কালকে সকালে দেখা করতে বলছে।
হ্যাঁ, আচ্ছা, আপনি কোথায় থেকে এসেছেন?
আমি আসছি খিলগাঁও থেকে,
খিলগাঁও থেকে। আপনারা কয়জন এসেছেন?
আমি একাই আসছি,
একা আসছি। আমরা তো অনেকজনকে দেখতে পাচ্ছি।
আমি একাই আসছি।
ভাই, আপনাকেও দেখলাম এই লাইনের মধ্যে, আপনি কোথায় থেকে আসলেন একটু বলবেন? আপনার ব্লাড দিতে, আপনার নেগেটিভ দেখতে পাচ্ছি আমরা, দিতে পেরেছেন কিনা ব্লাড? দিতে গিয়েছিলেন কিনা? কি বলছে তারা?
58।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।